নমস্কার বন্ধুরা, আমি সীমা, এসে গেছি আমার Sohachari channel নিয়ে। আজকে রবিবার। কয়েকদিন আগে আমি কতকগুলো গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে এই জবা গাছটাও ছিল। তা আজকে সকালে একটা সুন্দর ফুল ফুটেছে দেখে ভাবলাম এই ফুলটা দিয়েই আমার ভিডিওটাকে শুরু করি। এখানে আমার আরও অনেকগুলো গাছ আছে, সবই ক্যাকটাস ধরনের। বেশিরভাগ গাছই মরে যায় বলে আমি ক্যাকটাস এই গাছগুলোই লাগাই বেশি, যেগুলো সহজেই বেঁচে থাকে কম যত্ন করলেও। অনেক দিন ধরেই পার্লারে যাব ভাবছিলাম, যা হচ্ছিল না। পুজোর আগে শুধুমাত্র ফেসিয়াল করেছিলাম, কিন্তু পায়ে পেডিকিওরটা করা হয়নি বলে আজকে ভাবলাম রবিবার ছুটির দিন আজই পেডিকিওর করতে চলে যাই। আমাদের বিল্ডিংয়েই একজন মহিলা পেডিকিওর করে দেন বা বিউটি পার্লারের সমস্ত কিছুই করেন, বেশি দূরে যাওয়ার প্রয়োজন হয় না। আমি থাকি এ ব্লকে, এ ব্লক থেকে বি ব্লকে গেলেই আমার এই কাজটা হয়ে যায়। তাই আজকে সকালবেলায় ওর কাছে চলে গেলাম 2 ঘন্টার জন্য পেডিকিওর করিয়ে নিতে। পেডিকিওর করানো থাকলে ফুটে সংক্রমণটা খুব কম হয় আর বডি থেকে টক্সিনও বেরিয়ে যায়, যেটা আমাদের মহিলাদের জন্য খুবই প্রয়োজনীয়। তাই এটা করতেই চলে গেলাম। আর ভদ্রমহিলা খুব ভালো মাসাজ করে। এদিকে আজকে দুপুরের খাবারের রান্না করার ব্যবস্থাটা আমায় করতে হয়নি। আজকে অনেক দিন পরে আমার হাজব্যান্ডের মনে হলো যে সেই আজকে রান্না করবে, তাই নর্থের দিকের একটি ফেমাস রান্না কিমা কলিজা, সেটাই আজকে সে বানাচ্ছে। কিমা কলিজাতে অ্যাকচুয়ালি পাঁঠার মাংসের কিমা আর কলিজাটা মুরগি দিয়ে করা হয়, কলিজা অর্থাৎ লিভার, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা দুটোই পাঁঠারই ইউজ করি। আমার হাজব্যান্ড মাঝে মাঝেই বলে আমি রান্না করতে পারি না, তাই এই ভিডিওটা তুলে রেখে দিলাম যাতে ভবিষ্যতে দেখাতে পারি, এই দেখো তুমি রান্না করছো, পারো না মানে। মোটামুটি রান্না হয়েই এসছে। পুরো ভিডিওটা করতে পারিনি কেননা তখন আমি ছিলাম না, জাস্ট লাস্ট পোর্শনটুকুই দেখিয়ে দিলাম। রান্না হয়ে যাবার পরে আমরা খেতে বসে গেলাম। বাসমতি চালের ভাত, ওই কিমা কলিজাটা, একটা তরকারি আর বাঙালির প্রিয় সুইট ল্যাংচা। এখানেও প্রচুর বাঙালির দোকান পাওয়া যায়, সেখান থেকেই আমরা এই ল্যাংচাটা কিনে নিয়ে এসেছি। বিকালবেলা আজকে গেলাম জগদ্ধাত্রী পুজো দেখতে। ব্যাঙ্গালোরে আমি এত বছর আছি, কোনোদিনই জগদ্ধাত্রী পুজো দেখিনি। এই প্রথমবার শুনলাম আটটিনগর দুর্গাপুজো সমিতি তাদের দ্বিতীয় বছর জগদ্ধাত্রী পুজো করছে, তাই দেখতে গেলাম। এখানে একটা প্যালেস গ্রাউন্ড বলে গ্রাউন্ড আছে, যেখানে ওরা পুজো করছে। ওরা এই লাইটিংগুলো চন্দননগরের থেকে বলছে নিয়ে এসেছে। এই লাইটিংগুলো দেখালাম।
দেখে আমারও মনে হচ্ছে এগুলো চন্দননগরেরই। এখানে আমার আরও একজন বন্ধু আসার কথা আছে। যতক্ষণ বন্ধু আসছে ততক্ষণ এই লাইটিংয়ের ভিডিওগুলো করতে থাকলাম। চারপাশটা আলো আঁধারিতে খুবই সুন্দর লাগছে। চেষ্টা করছি যতটা সুন্দর লাইটিং তুলে ধরতে পারা যায়। ভেতরে পৃথিবী ব্যান্ড বলে একটা নামি ব্যান্ডও নিয়ে আসা হয়েছে, যাদের গান চালু হয়েছে। আমরা আস্তে আস্তে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ভেতর দিক যাচ্ছি। প্যান্ডেলের এন্ট্রান্সটা বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আমরা অলমোস্ট প্যান্ডেলের পুরো ভেতরেই চলে এসেছি। এটা গ্রাউন্ড হলেও অ্যাকচুয়ালি একটা কনভেনশন হল আছে এর মধ্যে, যেখানে পুজোটা হচ্ছে। আর বাকি চারপাশটা মাঠ, সেই মাঠের মধ্যে মেলা বসেছে, বিভিন্ন রকম খাবারের দোকানের স্টল, আর যে ব্যান্ডে গান হচ্ছে ওই গানগুলোটা চলছে এই মাঠে, লোক বসে বসে শুনছে। এটা আমরা কনভেনশন হলের ভেতরে চলে এসেছি। হলের ঠিক মাঝ বরাবর মা জগদ্ধাত্রীকে বসানো রয়েছে, সুন্দর করে ডাকের সাজে সাজানো হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। বিয়ের পরে কলকাতা ছেড়ে চলে আসার পর অনেক বছর পরে এই জগদ্ধাত্রী ঠাকুরকে দেখলাম, খুবই ভালো লাগলো। জগদ্ধাত্রী ঠাকুর পুজো আমার মেয়ে কোনোদিনই দেখেনি, তাই ভাবলাম ওকেই দেখিয়ে নিয়ে আসি কেমন দেখতে হয়। ও তো জানেই না আদৌ ঠাকুরকে দেখতে কেমন হয়। ফেরার পথে জিজ্ঞাসা করেছিলাম ঠাকুরের কটা হাত বলতো, বলতেই পারেনি। ঠাকুরকে ঘিরে এই কনভেনশন হলের মধ্যে চতুর্দিকে স্টল বসেছে, বিভিন্ন রকম মেয়েদের অর্নামেন্টস, আরও ঘর সাজানোর সমস্ত জিনিস রয়েছে। এদিকে আমার বন্ধু, তার হাজব্যান্ড, মেয়ে আর ছেলে এসে গেছে। আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলছি। মাঠের মাঝখানে এসে গেছি, সেখানে ব্যান্ডের গান চলছে, আমরা গান শুনে নিলাম কিছুটা। গান শোনার পরে দূরে যে খাবারের স্টলগুলো বসেছিল সেদিকে গেলাম। সেখানে দেখলাম একটা আরশোলাদের বিরিয়ানি বসেছে। বাঙালি আমরা বিরিয়ানি ভীষণ পছন্দ করি, সেই জন্য আজ রাত্রে ডিনারটা বিরিয়ানি দিয়েই সারলাম। বিরিয়ানি খাবার পরে একটু ওয়েট করে, গান শেষ হওয়া পর্যন্ত ওয়েট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কেন পরদিন থেকে অফিস স্কুল সবই খোলা রয়েছে, দ্রুত বাড়ি যাওয়া দরকার। অলরেডি 10:30 বেজে গেছিলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।